মিশর বিজেতা সাহাবী Hazrat আমর ইবনে আস রদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা শরীফ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তার পবিত্র মাকবারা,
যিনি ক্রুসেডারদেরকে পরাজিত করে মিশরকে বিজয় করেছিলেন এবং তার ইন্তেকালের পরে তাকে গোপনে শায়িত করা হয়েছিল। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব কেন তাকে গোপনে কবরে শায়িত করা হয়েছিল এবং তার মাকবারাটি কোথায় অবস্থিত রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও পর্বে। আজকে আমাদের গন্তব্য মিশর বিজেতা সাহাবী হযরত আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজারের উদ্দেশ্যে। কায়রো শহরের প্রাণ কেন্দ্র থেকে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুসলিম বিশ্বের একজন বীর সেনানী, যার কথা আজও সারা পৃথিবীর মানুষের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছেন এবং যিনি ছিলেন ফিলিস্তিন জয়ী কুদস ফাতিহি সালাহ উদ্দিন আল আইয়ুবী। এটি হচ্ছে তারই দুর্গ। তৎকালীন বিশ্বে কায়রো ছিল সমগ্র পৃথিবীর রাজধানী এবং এখান থেকেই সারা পৃথিবী শাসন করা হতো। সেই সুবাদে সুলতান সালাহ উদ্দিন আল আইয়ুবী মিশরের এই স্থানে জাবালে মোকাত্তামের পাদদেশে তার সেই ঐতিহাসিক দুর্গটি স্থাপন করেছিলেন। এগুলো দেখতে দেখতে এবার আমরা চলে এসেছি কায়রোর ব্যস্ততম নগরী সাইয়েদা আয়েশায়। এখান থেকেই টুকটুক নিয়ে আমরা রওনা হচ্ছি মিশর বিজেতা সাহাবী হযরত আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার জিয়ারত করার উদ্দেশ্যে। শত শত আউলিয়া কেরাম, বিশ্ববিখ্যাত ফকিহ ও মুহাদ্দিস এবং বুজুর্গ ব্যক্তিদের মাকবারা দেখতে দেখতে অবশেষে আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রহস্যঘেরা মিশরের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা ও সালতানাতের স্থাপত্যের উপর নির্মিত আমার ডকুমেন্টারি ভিডিও পর্বে।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবায়ে কেরামের মাকবারা শরীফ জিয়ারত করাতে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গম্বুজটি রয়েছে, ঠিক এই গম্বুজের নিচে রয়েছে মিশর বিজেতা সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাকবারা শরীফ। তো দর্শক, আমাদের সাথেই আসুন, আমরা আপনাদেরকে তাদের মাকবারা শরীফ জিয়ারত করাবো এবং সেই সাথে জানাবো তাদের বর্ণাঢ্য জীবন কাহিনী। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, মসজিদে প্রবেশ করার শুরুতেই রয়েছে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকবারা শরীফ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তার পবিত্র মাকবারা। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ছিলেন মিশর বিজেতা সাহাবী, তিনি 592 খ্রিস্টাব্দে মক্কা শরীফে জন্মগ্রহণ করেন। তিনি জন্মের পরেই কিন্তু মুসলমান ছিলেন না। তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বিরোধিতা করেছিলেন। সর্বশেষ তিনি 629 খ্রিস্টাব্দে ইসলামের সুশীল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেন। এরপরে তার অত্যন্ত দক্ষতা এবং যুদ্ধ কৌশলীর কারণে তাকে মিশরে পাঠানো হয়েছিল এবং তিনি সর্বপ্রথম ছিলেন মিশর বিজেতা সাহাবী এবং তিনি ক্রুসেডারদের সাথে যুদ্ধ করে মিশরকে বিজয় করেছিলেন এবং খ্রিস্টানদেরকে পরাজিত করে তিনি প্রতিষ্ঠা করেছিলেন ঐতিহাসিক সেই ফুস্তাত নগরী। আমি আমার অন্য একটি ভিডিওতে তার সেই ঐতিহাসিক এবং আফ্রিকা মহাদেশের সর্ববৃহৎ সেই মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমরা এসেছি তার সেই মাকবারা শরীফ জিয়ারত করাতে। তাকে মূলত স্বাভাবিক কবরের থেকে একটু আলাদাভাবে শায়িত করা হয়েছিল। এর কারণ ছিল তিনি ছিলেন মিশর বিজেতা সাহাবী এবং তিনি অনেক যুদ্ধ করেছিলেন এবং ক্রুসেডারদের বিরুদ্ধে অনেক যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। তো তার ইন্তেকালের সংবাদ যদি ক্রুসেডাররা পেয়ে যেত, খ্রিস্টানরা পেয়ে যেত, তাহলে তার লাশকে তারা ক্ষতবিক্ষত করত বা জ্বালিয়ে দিত, পুড়িয়ে দিত। এই কারণে তিনি ইন্তেকালের পূর্বে ওসিয়াত করে গিয়েছিলেন যাতে তার ইন্তেকালের পরে তাকে গোপনে দাফন করা হয়। এই কারণেই তাকে মাটি খনন করে দেয়াল করে এরপরে আলাদাভাবে তাকে ভিতরে দাফন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটি আলাদাভাবে সিমেন্ট বালু দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মূলত এর ভিতরে মাটি গর্ত করে সেখানে কফিনের ভিতরে তার লাশ মোবারক রেখে ওইখানে তাকে শায়িত করা হয়েছে, যাতে কাফেররা কোনোদিন খুঁজে না পায়। যেমনিভাবে আমরা সকলেই একটি ঐতিহাসিক ঘটনা জানি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করার জন্য ইহুদিরা পরিকল্পনা করেছিল এবং সুলতান নুরুদ্দিন অর্থাৎ সুলতান সালাউদ্দিন আইয়ুবী, যার মাধ্যমে আইয়ুবী খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন, সেই সুলতান সালাউদ্দিন আইয়ুবী যেই নুরুদ্দিন জঙ্গির কাছ থেকে যুদ্ধবিদ্যা শিখেছিলেন, সেই নুরুদ্দিন জঙ্গি একবার স্বপ্নে দেখতে পান যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক ইহুদিরা চুরি করতেছে এবং সেই পরিকল্পনা করতেছে। এরপরে তিনি সেই জমানায় সীসা গলিয়ে, তামা গলিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রওজা মোবারককে
তিনি বেষ্টন করে দিয়েছে, যাতে করে কোনো ইহুদিরা সেই লাশ মোবারক চুরি করতে না পারে। তো যুগে যুগে ইহুদিরা বিভিন্ন পরিকল্পনা করেছিল। তেমনি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ মোবারক যদি ক্রুসেডাররা বা খ্রিস্টানরা পেয়ে যেত, তাহলে তার শরীরকে নিয়ে তারা খেলা করত, বিভিন্ন উৎসব করত। এই কারণে তাকে গোপনে এখানে দাফন করা হয়েছে। এবং এখানে যদি একটু দেখাই, এখানে একটি ফাঁকা জায়গা রয়েছে যেখান থেকে সুবহানাল্লাহ, এখান থেকে এক রকমের খুশবু বের হচ্ছে, আলহামদুলিল্লাহ।
হযরত আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কুরাইশ বংশের বনু সাহাম গোত্রে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন এবং মিশরে মৃত্যুবরণ করেন। অন্যান্য সকল কুরাইশ নেতাদের মতো তিনিও খুব দ্রুত ইসলামের বিরুদ্ধাচরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের পর আমর ইবনুল আস মুসলমানদের বিরুদ্ধে কুরাইশদের হয়ে সকল যুদ্ধে অংশ নেন এবং উহুদের যুদ্ধে কুরাইশদের নেতৃত্ব প্রদান করেন। তিনি উম্মে কুলসুম বিনতে উকবাকে বিয়ে করেছিলেন, কিন্তু তিনি তাকে তালাক প্রদান করেন যখন তিনি জানতে পারেন যে তার স্ত্রী তার অজান্তেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু এর কয়েক সপ্তাহ পরই আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দ্বারা প্রভাবিত হয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। পরবর্তীতে খোলাফায়ে রাশেদিনদের মাধ্যমে তিনি গভর্নরের দায়িত্ব লাভ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হন। আমর ইবনুল আস মুসলিম সেনাবাহিনীতে যোগদান করেন, প্যালেস্টাইন অভিযানে প্রেরিত হন। এটা বিশ্বাস করা হতো যে তিনি সেনাবাহিনীকে খুব ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হতেন এবং তিনি এটা করে দেখিয়েছিলেনও।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন মিশর অভিযানের জন্য এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে রাজি হয়ে যান। ৬৩৯ সনের শেষের দিকে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনাই উপত্যকা পাড়ি দিলেন। এ সময় তার সৈন্যের সংখ্যা ছিল প্রায় ৪,০০০ এবং ৬৪১ সনে তার লক্ষ্য পূরণে পুরোপুরি সফল হলেন। পুরো এই নতুন রাজ্য শাসন প্রতিষ্ঠার জন্য নতুন একটি রাজধানীর প্রয়োজন ছিল। আমর ইবনুল আস খলিফা ওমরের কাছে প্রস্তাব পাঠালেন। অবশেষে বেবিলন দুর্গ এর কাছে আমর ইবনুল আস একটি নতুন শহর তৈরি করেন এবং সেখানে মিশরের প্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আস প্রতিষ্ঠা করেন, যা আজও পুরনো কায়রোতে বিদ্যমান রয়েছে। মিশর বিজেতা এই মহান সেনাপতি তিনি তার পুত্র আবদুল্লাহকে মৃত্যুর সময় তাকে কিভাবে দাফন করতে হবে সে সম্পর্কে ওসিয়ত করলেন। এরপর জিকিরে মশগুল হলেন, বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি নির্দেশ দিয়েছিলে, আমি তা অমান্য করেছি। তুমি নিষেধ করেছিলে, আমি নাফরমানি করেছি। আমি নির্দোষ নই যে ওজর পেশ করব, আমি শক্তিমানও নই যে বিজয়ী হব। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হিজরি ৪৩ সনের পহেলা শাওয়াল ঈদ উল ফিতরের নামাজের পর তার পুত্র আবদুল্লাহ জানাজার নামাজ পড়ান। মিশরের মাকতাম নামক এই স্থানে তাকে দাফন করা হয়।